প্রত্যেকটা পরিবারেই সাংসারিক জীবনে যাদের উত্থান পতন থাকবে না, সেটা
ইজ্জতের কদর যে নারীর নাই, সম্ভ্রমের কদর যে নারীর নাই,
কোনো সংসারই না। সো ওই জায়গা থেকে আমার তার সাথে কি ছিল না ছিল এটা আসলে আমিও জানতাম, সেও জানতো।
আমি যখন শাকিব খানকে বিয়ে করেছি তখন আমি শুধু তাকেই দেখেছি, তখন শুধু সেই সিঙ্গেল ছিলেন।
তবে আমি বেলা শেষে একটি কথা বলবো, শাকিব খান যে
অপু বিয়ে বসবে রে, অপু বিয়ে বসবে রে, ভক্ত তোমরা সাড়া দাও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ঢালিউড কুইন অপু বিশ্বাসের বিয়ের পিঁড়িতে খুবই শীঘ্রই বসবে, ভক্তরা উল্লাস করবে, আনন্দ করবে, ব্যান্ড পার্টি বাজাবে। ওয়াও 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 মামা, জাক্কা নাক্কা জাক্কা নাক্কা দোলা লাগে রে, ঠিক না? এবার একটি সাক্ষাৎকারে অপু বিশ্বাস বুবলিকে কিছু পরামর্শ দিলেন, সেই পরামর্শটা কি আপনারা একটু দেখেন, তারপরে বিস্তারিত আলোচনা করছি।
প্রত্যেকটা পরিবারেই সাংসারিক জীবনে যাদের উত্থান পতন থাকবে না, সেটা কোনো সংসারই না।
হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা কি বুঝতে পারছেন কিছু আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস বুবলিকে কি পরামর্শ দিয়েছে? কিন্তু ভাই সবকিছুর পরেও প্রথম প্রেম, প্রথম ভালোবাসা ভুলতে একটু সময় লাগবে রে ভাই। শাকিব খান ডিভোর্স দিয়েছে, কি হয়েছে? অপু বিশ্বাসের মনে এখনো ফুল ফুটে আছে শাকিব খানের জন্য। কিচ্ছু করার নাই, ডিভোর্স হয়ে গেছে, আবার একসাথে হওয়ার কোনো চান্স নেই। অনেক জ্বালা যন্ত্রণা দিয়েছে, অপু বিশ্বাসও দিয়েছে, অপু বিশ্বাসে দিয়েছে, আমাদের বুবলিও দিয়েছে অনেক জ্বালা যন্ত্রণা। কিন্তু এখন মশলাদার পশলাদার কুরকুরি ভিডিওটা হচ্ছে, যেহেতু আমাদের অপু বিশ্বাস বিয়ের পিঁড়িতে বসবে, এখন ডাকডুল পিটিয়ে ধুমধাম করে ভক্তদেরকে নিয়ে আয়োজন করে আমরা সেই বিয়ের বরযাত্রী হিসাবে যাব আমাদের অপু বিশ্বাসের সাথে। কেমন হবে? এবার বুবলির ভক্তগণে লাফালাফি ফালাফালি করার কোনো চান্স নেই। এবার তোমাদেরকে নিয়েও একটা চুবলমূলক কথাবার্তা আসবে, এমনকি আপনারাও এত লাফালাফি করে কোনো লাভ নেই। আপনাদের জন্য একটা দুঃখ সংবাদ আছে, সেটা কি আমি নেক্সট ভিডিওতে বলবো। SHAWON ENTERTAINMENT YouTube চ্যানেলে আপনারা নজর রাখেন, সবকিছু বিস্তারিত এই চ্যানেলে আপনারা পাবেন। A to Z বিস্তারিত সিনেমার যত নিউজ আপডেট আছে না কেন আমার এই SHAWON ENTERTAINMENT YouTube চ্যানেলে আপনারা পাবেন। আর বিশেষ করে একটা স্বাগতম জানাচ্ছি আপনাদেরকে, আমার 21,000 সাবস্ক্রাইবার খুবই কাছাকাছি হয়ে গেছে, আপনারা 21,000 সাবস্ক্রাইবার করে দেন প্লিজ। আর কিছু সাবস্ক্রাইবার প্রয়োজন, আপনারা করে দেন। আর এই ভালোবাসা গ্রহণ করে আমাকে বুকে জড়িয়ে নেন।